আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে চিকেন ভুনা করব। তো চিকেন ভুনা করতে যা যা লাগছে, আর সবচেয়ে চিকেন ভুনা বলেন আর বিফ ভুনা বলেন, এগুলা পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিলে তরকারির টেস্টটাই অন্যরকম ভালো আসে। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আমি আসলে কোনো পরিমাণ করে দেই না, আমার রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গিয়েছে। যারা রেগুলার রাঁধুনি তারা কিন্তু তাদের আইডিয়া মতোই কিন্তু মশলা দিয়ে দেয়। এখানে আমি দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি এখানে আস্তা কোনো গরম মশলা ব্যবহার করব না, আমি বাসায় তৈরি করেছি মাংসের মশলা, আর সেটাই আমি এখানে দিয়ে দিব হচ্ছে এক চা চামচ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যতই ভালোভাবে কষানো যায় তরকারির স্বাদটা আসলে ততই ভালো হয়। আর দিয়ে দিলাম হচ্ছে দুই তিনটা তেজপাতা। ফার্মের যে সাদা মুরগিটা সেটা আসলে ভুনা করলেই ভালো লাগে, ঝোল বা আলুর সাথে দিলে ভালো লাগে না। তো অনেকেই হয়তো আলু বা ঝোল দিয়েও রান্না করেন। আর চিকেনটাই কিন্তু আমার বাসায় বেশি খাওয়া হয়, কারণ বাচ্চারা চিকেনটাই বেশি খেতে পছন্দ করে। আর চিকেন রান্নার সময় আমি কোনো এক্সট্রা পানি ইউজ করি না, কারণ মশলাটা কষানোর পরে চিকেনটা দেওয়ার পরে যে পানিটা উঠে সেটা দিয়েই চিকেনটা সুন্দর রান্না হয়ে যায়। এই তো কষানো মশলার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে চিকেনটা ভালোভাবে মিক্সড করে নিব আর ঢেকে দিব। আর এদিকেও আমার সবজির বাজার চলে আসছে। আমার সবজির বাজার কি কি করা হয়েছে চলুন দেখে আসি। আর এদিকে আমি চিকেনটা ঢেকে রান্না করব, এটাতে আর পানি অ্যাড করব না। এই চিকেন থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে এই চিকেনটা রান্না হয়ে যাবে। আর এখানে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো আমার সবজি এখানে চলে আসছে। আসলে সবজিটা একবারে করে নিলে ভালো হয়, কারণ সকালে উঠলেই একটা রান্নার টেনশন থাকে, কি রান্না করব, কি খাওয়া হবে। এই তো এখানে হচ্ছে কচুরমুহি আর হচ্ছে আমড়া, আর এদিকে হচ্ছে ভেন্ডি এটা, আর হচ্ছে কাঁচামরিচ, এটা হচ্ছে লেবু, আর হচ্ছে এটা লাউ। আর এখানে আনা হয়েছে পেঁপে, বিশাল বড় বড় সাইজের দুইটা পেঁপে। পেঁপে আসলে কিভাবে রান্না করলে ভালো লাগে আমি জানি না, পেঁপের তরকারি ওইভাবে খাওয়া হয় না, শুধু যখন সবজি রান্না করি ওই সময় সবজিতে দিই। আর এটা হচ্ছে কাঁচকলা, কাঁচকলাটা খাওয়া হয়, কাঁচকলার তরকারিটা খেতে ভালোই লাগে। আর এটা হচ্ছে চিচিঙ্গা, আর চিচিঙ্গা আমার কাছে শুটকি দিয়ে অনেক ভালো লাগে, আর সবচেয়ে বেশি ভালো লাগে সাদা ভাজি করলে। আর এটা হচ্ছে বরবটি, এক কেজি বরবটি আনা হয়েছে।
আর হচ্ছে এটা করল্লা। আর দুই আইটেমের শাক আনা হয়েছে, একটা হচ্ছে পুঁই শাক আর একটা হচ্ছে মূলা শাক। আমি আজকে পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আসলে সবজি ছাড়া একদিনও চলে না, সবজি থাকলে কোনো টেনশন থাকে না, কারণ সকালে উঠলেই রান্নার একটা টেনশন থাকে। আর এই তো হচ্ছে আমার পুঁই শাক। পুঁই শাকগুলা দেখতে খুবই টাটকা ছিল আর খেতেও ভাল লাগছিল রান্না করার পরে। আর নিয়ে আসছিল বিশাল আকারের একটা কচু। এই কচু বেসিক্যালি ইলিশ মাছ দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। এখন আমি সবজিগুলো এগুলা গুছিয়ে নিব। আর চিকেনটা যে বসিয়ে দিয়েছি এটা হওয়ার আর একটু বাকি আছে। এগুলো সুন্দর করে গুছিয়ে রাখলে অনেক দিন চলে যাবে। আর এই তো হচ্ছে আমার চিকেনের অবস্থা। আমি চিকেনে কিন্তু একটুও পানি দেইনি, চিকেন থেকে যে পানিটা উঠছে সেটা দিয়ে প্রায় রান্না হয়ে গিয়েছে। পানিটা আর একটু শুকিয়ে নিব। এই তো আমার চিকেন রান্না কমপ্লিট। এটা চিকেন ভুনা বললেন, কষা বললেন, খুবই মজা হয়েছিল। আর এটা হচ্ছে বোম্বাই মরিচ, যারা ঝাল খেতে পছন্দ করেন সাথে একটা বোম্বাই মরিচ নিয়ে খাবেন, দেখবেন যে অনেক ভালো লাগতেছে। আমার তো বোম্বাই মরিচ খুবই ভালো লাগে। এখনকার মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, নেক্সটে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।